মুসান্নাফ আব্দুর রাজ্জাক যিনি এই হাদিসটি বর্ণনা করেছেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের পরিচয়টা আপনাদের কাছে তুলে ধরি। যিনি এখানেও আলেম ওলামা যদি থাকেন তাহলে বুঝতে পারবেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক তিনি হাদিসটি বর্ণনা করেছেন, তার পরিচয় কি? যিনি ইমাম বুখারীর শিক্ষকের শিক্ষক, অর্থাৎ ইমাম বুখারীর দাদা উস্তাদ। আল্লাহু আকবার। ইমাম বুখারী যিনি তার শিক্ষকের শিক্ষক, ইমাম বুখারীর দাদা উস্তাদ মুসান্নাফ আব্দুর রাজ্জাক তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আন ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন, আর উনি হাদিসটি সংকলন করেছেন। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খামসিন লাইল লা তারদা ফিহিন্না দুআ লাইলাতুল জুমআতি ওয়া আউয়ালু লাইলাতুর রজব ওয়া লাইলাতু মিন নিসফি মিন শাবান ওয়া লাইলাতি ঈদাইনি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা খামসাতিন লাইলা তারদা ফিহিন দুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 5 রাতের দোয়া আল্লাহ পাকের তরফ থেকে বান্দার দোয়া বিফলে যায় না, এটা সরাসরি আল্লাহ পাক কবুল করেন। কয় রাত্রে? সবাই জবান খুলে বলেন, যারা আসছেন জুমায় আগে ভাগে, আশা রাখি সবাই আল্লাহ পাক তাদেরকে সুস্থ রেখেছেন। আমি সবাই আমরা সুস্থ আছি। সকলে বলেন, কয় রাত্রে দোয়া বিফলে যায় না? আবার বলেন, 1 নম্বর রাত ভুলে যাবেন না, মনে রাখতেই হবে, কারণ আমি আলোচনা করে চলে যাব, আপনি চলে যাবেন, আপনি ভুলে যাবেন, এটা হতে পারে না। আর আমার এই মেসেজটা আমি বারে বারে বলি, প্রত্যেক জুমায় বলার চেষ্টা করি যে মেসেজটা আপনি বাসায় পৌঁছে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশা আল্লাহ। রসুল বলেছেন, লা তারদা ফিহিন্না দুআ, দোয়া ফিরে আসে না লাইলাতুল জুমআ, জুমার রাত। জুমার রাতটা চেনেন? জুমার রাতটা কোন রাত? বৃহস্পতিবার দিবাগত রাতই হচ্ছে জুমার রাত। এই জুমার রাত্রে দোয়া করলে আল্লাহ পাক দোয়া বিফলে দেন নাই, আল্লাহ কবুল করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। ও লাইলু লাইলাতুল মিন রজব, রজবের প্রথম রাত। রজব মাসটা চলে গেছে আমাদের থেকে, আমরা পাবো কি না? আল্লাহ পাক নেক হায়াত বাড়াইয়া আবার রজব মাসে প্রবেশ করা তৌফিক দান করেন, বলেন আমিন। আর 2 রাত গেল। ও লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা আপনি বলেন শবে বরাত, হাদিসে আসছে ও লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত। আপনার বাসায় লাইলাত শবে বরাতের রজনীর রাত্রে দোয়া করলে সে দোয়া বিফলে যায় না, সরাসরি আল্লাহ পাক কবুল করে নেন। আরো দুটো রাত আছে। হাদিসের কথা বলছি, আপনারা কি শুনতেছেন? কথা বলেন, শুনতেছেন? আশা রাখি সবাই শুনতেছেন। ওয়া ঈদাইনে, দুই ঈদের দুই রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই ঈদের দুই রাত। আজকের আলোচনাটা সবাই মাথায় ব্রেনে সেভ রাখবেন। মেমোরি দুর্বল থাকতে পারে, কিন্তু যদি আপনি মনোযোগ সহকারে আমার আলোচনা শোনেন, আশা রাখি আপনার ব্রেনে সেভ থাকবে, ঠিক কি না? মনোযোগ দিয়ে যদি আপনি শ্রবণ করেন, মনোযোগ দিয়ে যদি পড়াশোনা করেন, সেটা ব্রেনে থাকে।